আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সবার সাথে দুঃখজনক একটা খবর শেয়ার করার জন্য এসেছি। আজকে জুম্মাবার, যেহেতু জুম্মার দিন সবাই দোয়া করবেন যেন রেডি মুরগির রেটগুলো বেড়ে যায়। রেডি মুরগির রেট কিন্তু অনেকটা কমে গেছে। আজকে 31 May 2024 সাল রোজ শুক্রবার। ব্রয়লার মোটামুটি প্রত্যন্ত অঞ্চলগুলোতে 145 থেকে 150-55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় 65ও কেনা বেচা হচ্ছে যতটুকু জানলাম। আজকে অনেকটা কমে গেছে এবং দুই একটি জায়গায় 260 থেকে 70-75 টাকা ব্রয়লার মুরগি চলতেছে। আর আমাদের এই রেটের সাথে আপনার সাথে নাও মিলতে পারে, আপনি দেখে শুনে আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাড়াবাড়ি না করে কমেন্ট করে দিবেন। এবং রেডি ব্রাউন কক আজকে চলতেছে 250 থেকে 60 টাকা, প্রত্যন্ত অঞ্চলগুলোতে 50-55 কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে 65 কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে 265 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে রেডি সোনালি, এবং শহর এলাকাগুলোতে সোনালি 285 থেকে 90 আশেপাশে কেনা বেচা হচ্ছে। এবং রেডি টাইগার আজকে গ্রাম এলাকাগুলোতে প্রত্যন্ত অঞ্চলে 260-65 কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে আজকে রেডি টাইগার 275-70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বার্ড আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে 260-65 কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে 270 থেকে 75-78 কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার প্রত্যন্ত অঞ্চলগুলোতে 270 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে 280 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলেট প্রত্যন্ত অঞ্চলগুলোতে 280-85 কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে 300, 310 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং বনরাজ 270-75 প্রত্যন্ত অঞ্চলে কেনা বেচা হচ্ছে এবং বনরাজ 280-85 শহর এলাকাগুলোতে কেনা বেচা হচ্ছে। এবং সেসও কেনা বেচা হচ্ছে 270-75 টাকা এবং শহর এলাকাগুলোতে আর একটু কম বেশি কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আপনার খামারি বন্ধুরা আপনার কমেন্ট দেখে জানতে পারবে আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। আর আপনি যদি আমাদের এই পেজে অথবা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক করবেন, তাহলে প্রতিদিনের ডিমের আপডেটগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। আজকে লাল এবং সাদা ডিমের বাজার দর মোটামুটি সাবেক। খুচরা মূল্যটা বলে দিচ্ছি। লাল ডিমের হালি হচ্ছে সাদা ডিম লাল ডিমের হালি 50 টাকা, ডজন 145 টাকা এবং কেজ 355 টাকা এবং 100 পিস 1170 টাকা। তো লাল সাদা পাইকারি বাজার আর একটু কম আছে, আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে কিনবেন। তো এখন পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। আর পুরো বাংলাদেশে আপনার সাথে রেট নাও মিলতে পারে, সেটাও খেয়াল রাখবেন। আপনার এলাকার রেটগুলো আপনি কমেন্ট করে জানাবেন।
তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি চলতেছে 168 থেকে 78 টাকা এবং সোনালী মুরগি চলতেছে 290 থেকে 300 টাকা। গাজীপুরে আজকে ব্রয়লার পার কেজি চলতেছে 160 থেকে 70 টাকা। কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে এবং দু একটি জায়গায় 83ও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280-85 টাকা, কিছু কিছু এলাকায় 90 কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম ব্রয়লার মুরগি পার কেজি 170 থেকে 80 টাকা, কিছু কিছু এলাকায় আরও কম কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 290 থেকে 285 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 75 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 90 টাকা। বরিশালে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 160 থেকে 65 টাকা, 70 টাকাও কেনা বেচা হচ্ছে, 75 টাকাও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 295 থেকে 285 টাকা। এবং ময়মনসিংহে আজকে ব্রয়লার পার কেজি 162 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 268 থেকে 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলগুলোতে একটু কম রেটে আর শহর এলাকাগুলোতে বেশি রেটে কেনা বেচা হচ্ছে। সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 170 থেকে 80 টাকা, কিছু কিছু এলাকায় 65 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 280 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুরে ব্রয়লার পার কেজি 168 থেকে 78 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 288 থেকে 90 টাকা। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 265 থেকে 70-75 এবং সোনালী মুরগি পার কেজি 280 থেকে 95 টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 178 থেকে 188 টাকা, সরি 68 টাকা এবং সোনালী মুরগি 285 থেকে 90 টাকা 95 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 160 থেকে 80 টাকা, কিছু কিছু এলাকায় আরও কম বেশি কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 280 থেকে 90 টাকা। এবং নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি 170 থেকে 80, কিছু কিছু এলাকায় 65 কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 270 থেকে 80 টাকা, কিছু কিছু এলাকা হচ্ছে। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 160 থেকে 70 টাকা, সোনালী মুরগি 290 টাকা। এবং ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি 175 থেকে 80, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 290 টাকায় কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 85ও কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার পার কেজি 170 থেকে 80, কিছু কিছু এলাকায় 75 65ও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি 285 থেকে 95 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি 168 থেকে 78 টাকা, কিছু কিছু এলাকায় আরও কম বেশি কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 280 থেকে 90 টাকা। যশোর ব্রয়লার মুরগি পার কেজি 160 থেকে 70 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 200 80 থেকে 90 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি 170 থেকে 80, সোনালী মুরগি 270 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে চুয়াডাঙ্গা। চাঁদপুরে ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 70, কিছু কিছু এলাকায় 55 কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 280 টাকায় কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার পার কেজি 160 থেকে 70 টাকা, সোনালী মুরগি 300 থেকে 280 টাকা 90 টাকা কেনা বেচা হচ্ছে। ফেনীতে ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 75 প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 178 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 290 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি 185, কিছু কিছু এলাকায় 75 কেনা বেচা হচ্ছে। কক্সবাজারে সর্বোচ্চ থাকে, সর্বোচ্চ 192 টাকা ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 305 টাকাও কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় আপনার আশেপাশে ব্রয়লার সোনালী মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের এই রেট অনুসারে পুরো বাংলাদেশে কেনা বেচা হচ্ছে ব্যাপারটা এমন না, কিছু কিছু এলাকায় আমাদের এই রেটে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। তো আপনাদের সাথে বাচ্চার বাজার দর নিয়ে জুম্মার পরে হয়তো কথা হবে। আর আজকে আমাদের কাছে বাচ্চা নাই, কালকে নতুন বাচ্চা বার হবে। কারো বাচ্চা অর্ডার করা লাগলে, বুকিং করা লাগলে কালকে করতে পারবেন অথবা আজকেও করতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি বগুড়া চার মাথা থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন। এছাড়াও আজকে আমের অর্ডার করতে পারেন 110 টাকা করে হিমসাগর আম, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, কোনো হিডেন চার্জ ছাড়া, কোনো হিডেন চার্জ নাই। 210 টাকা করে আম, কারো লাগলে যোগাযোগ করবেন।